হ্যালো এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকের এই স্পেশাল ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় তুলে ধরার চেষ্টা করব। সেটি হচ্ছে যে উনত্রিশ তারিখে পেমেন্ট দেবে। দেখুন, এটি একটি সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল একটি কথা। তো এই বিষয় নিয়ে ডিটেলস আপনাদের সাথে একদম ক্লিয়ার করে দেবো যে পেমেন্ট আসলে করবে কিনা। আর ওর ওর অনের কিছু আড্ডা বা কিছু টপিকস গল্প নিয়ে অ্যাশ স্যারের অসাধারণ কিছু আপডেট রয়েছে, সেগুলো তুলে ধরবো। তো আর এক্সট্রা কথা নয়, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আপনারা শুনতে থাকুন, দেখতে থাকুন। গতকাল থেকে আপনারা আমাকে অনেকগুলো রিকোয়েস্ট করেছেন, অনেকবার আমাকে নক দিয়েছেন এই ও রনের আপডেটটি বানানোর জন্য। তো তেমন কোনো আপডেট ছিল না বলে আপনাদেরকে সেরকম ও রনের আপডেটটি শেয়ার করা হয়নি। তবে আপনাদের অনুরোধ বা আপনাদের কথার জন্য আমরা বাধ্য হচ্ছি। আমাদের মনে হয় সঠিক আপডেটটা দেওয়াটাই খুব একটু ইম্পর্টেন্ট বিষয় এবং সঠিক আপডেটটি আপনাদের সাথে শেয়ার করব। সাথে আরও দুটো প্রশ্নের উত্তর ক্লিয়ার করব। প্রথমত, কোম্পানি কি আদৌ টাকা পেয়েছে? কোম্পানির হাতে কি টাকা এসে পৌঁছেছে? এ প্রশ্নটা ক্লিয়ার করার জন্য রিকোয়েস্ট করেছিলেন। বিভিন্ন গ্রুপে ভাইরাল হচ্ছে। গতকাল আমাদের কাছে প্রায় পনেরো থেকে বিশটা মেসেজ এসেছিল, আমাদের উনত্রিশ তারিখের মধ্যে আমাদের পেন্ডিং উইড্রো ক্লিয়ার করা হবে, উনত্রিশ তারিখের আগে নাকি আমরা উইড্রোগুলো পেয়ে যাব, এটা নাকি অ্যাশ স্যার আমাদেরকে বলেছে। তো এটা কতটা সত্য বা কতটা মিথ্যে সেই বিষয়টা নিয়ে অবশ্যই তুলে ধরার চেষ্টা করব এবং সমস্ত বিষয়গুলো ক্লিয়ার করবো। তো ফার্স্ট টু লাস্ট পর্যন্ত প্রত্যেকটা বিষয় মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন এবং শোনার চেষ্টা করুন। ফার্স্টে আমরা ওরনের একটি আপডেট শেয়ার করি। তো আমরা আশা করি যখন অ্যাশ স্যার আসবে তখন অবশ্যই অনেকগুলো আপডেট নিয়ে আসবেন। তো নতুন নতুন তথ্য আমরা আপনাদের সাথে শেয়ার করবে অ্যাশ স্যার। তিনি সবসময় আপডেট শেয়ার করেন না, তিনি একই রকম আমাদের সাথে সময় কাটাতে এসেছিলেন, যেখানে যে সমস্ত রিডাররা ছিলেন, যেখানে প্রশ্ন জিজ্ঞেস করেছিলেন অ্যাশ স্যারকে, যেমন আমাদের তার কোন প্রোডাক্টটা ভালো লাগে বা কোন বিষয়টি এই মুহূর্তে করাটা উচিত হবে, এই বৈশিষ্ট্যটা ওইটা আছে কিনা, কোনটার সাথে কি রিলিজ করা হচ্ছে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়। সেখানে মূলত প্রোডাক্ট নিয়ে আলোচনা হয়েছে। তো আমরা যখন গতকালকে মিটিংয়ে অ্যাটেন্ড করি তখন ও প্লে নিয়ে আমরা ও প্লে নিয়ে অনেকগুলো আলোচনা হয়েছে। ও প্লে হচ্ছে ONPASSIVE একটা প্রোডাক্ট। এখানে অ্যাশ স্যারকে জিজ্ঞেস করা হয়েছিল যে ও প্লেটা আসলে কি বা এটার কাজ কি, বর্তমান স্ট্যাটাসটা কি উদ্দেশ্যে করে। অ্যাশ স্যার কিন্তু বর্তমান স্ট্যাটাসটা এখানে ওই ওপেলেতে দিয়েছে এবং তিনি বললেন আমাদেরকে যে আমরা এই ওপেলেটাকে এমনভাবে তৈরি করতে রাখতে চাই জুয়া টাইপের কোনো খেলা না হয়, এখানে মানুষজন খেলা করতে পারবে, এন্টারটেইনমেন্ট করতে পারবে। বাট অ্যাশ স্যার কখনোই চান না যে জুয়া টাইপের কোনো কিছু এখানে আনা হোক, কারণ অ্যাশ স্যার এগুলো লাইক করেন না, ঠিক আছে। তাই অ্যাশ স্যার ওপেলেটা নিয়ে এই আলোচনা করেছে, আরও অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আলোচনা করেছে, ও স্টেপ নিয়ে আলোচনা হয়েছে, ও কাউন্টিং নিয়ে আলোচনা হয়েছে। তো এই দুইটা প্রোডাক্টই কিন্তু গেম চেঞ্জার প্রোডাক্ট হতে চলেছে এবং এই ইন্টারনেটেই আমরা রাজত্ব করব, খুব দ্রুতই দেখতে পারবো এটাকে। অ্যাশ স্যার আরও একটি বিষয় বোঝাতে চাইলেন, সমস্ত প্রোডাক্ট খুব কম টাকায় হবে এবং হাই কোয়ালিটিতে হবে, অনেক অনেক বৈশিষ্ট্য থাকবে, অনেক বিষয় কিন্তু ONPASSIVE আমাদেরকে বোঝানোর চেষ্টা করছে। বর্তমানে আমরা ওকানেককে দেখতে পাচ্ছি, ওকানেক্টের মধ্যেও কিন্তু অনেক বৈশিষ্ট্য আছে।
যেগুলো অন্যান্য প্ল্যাটফর্মে নেই, তুলনামূলক অনেক কম, তবে একই রকম অনেক প্রোডাক্টের বিষয় একই বিষয় হতে চলেছে। এরপরে ও ব্লেজ নিয়ে অনেকগুলো আলোচনা হয়, ও ক্যাট নিয়ে আলোচনা হয়, ও মিডিয়ার কনজয় প্রোডাক্ট নিয়ে আলোচনা হয়, আরও অন্যান্য প্রোডাক্ট নিয়েও অনেক আলোচনা হয়। যেমন অনজয় প্রোডাক্ট নিয়ে যদি একটু বলি, আমরা রিসেন্টে দেখলাম বিভিন্ন ডিল সাইন হচ্ছে, বিভিন্ন ইভেন্ট হচ্ছে। রিসেন্টে আমরা আমরা ও ভিডিও স্ট্যাটাসেও আমরা দেখতে পেয়েছি যে শাহজাহান ইভেন্টে, শাহজাহান অ্যানিমেশনের ইভেন্টে ও মেয়ে অংশগ্রহণ করেছে। তো এগুলো আসলে কি হচ্ছে? অবশ্যই প্রোগ্রেস হচ্ছে, অবশ্যই আমরা ONPASSIVE-এর বিভিন্ন প্রোডাক্টের সঙ্গে এগিয়ে চলছি। এর পাশাপাশি ওকানেক্ট নিয়েও আলোচনা হয়েছে, ওকানেক্টের বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে, বিভিন্ন ফিচার্স বা বিভিন্ন রিলিজ নিয়ে আলোচনা হয়েছে। স্যার অনেকগুলো বিষয় তুলে ধরেছে। এখন যেটা মূল বিষয়, গতকালকের ওয়েবিনারে মূল যেটা পয়েন্ট ছিল, স্যার বললেন আমরা আমাদের প্রোডাক্টটা প্রায়োরিটাইজ করছি, কোন প্রোডাক্টটা আগে আসবে, অর্থাৎ ONPASSIVE-এর বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, কোনটা এখন আনবে, কোনটা এখন আনলে ভালো হবে বা কাস্টমাররা পছন্দ করবে, সে সমস্ত বিষয়কে প্রায়োরিটাইজ করে প্রোডাক্টগুলোকে লিস্ট করা হচ্ছে। সেগুলোকে আস্তে আস্তে কিন্তু আমাদের সামনে এনে দেওয়া হবে। হয়তোবা খুব শীঘ্রই আমাদের সামনে পেন্ডিং উইন্ডোগুলো ক্লিয়ার হয়ে যায়, নতুন প্রোডাক্ট নতুন প্রোগ্রেস কিন্তু আমরা এই ONPASSIVE-এর ভিতরে আমরা দেখতে পারবো। যাই হোক, যে সমস্ত প্রোডাক্ট নিয়ে আলোচনা হয়েছে সেগুলো তো হয়েছেই, কিন্তু এখন যেটা কাজ হচ্ছে সেটা হচ্ছে প্রোডাক্টকে প্রায়োরিটাইজ করা, কোন প্রোডাক্টটা আগে আসবে, কোন প্রোডাক্টটা এরপরে লঞ্চ হবে, সেটাকে বাছাইকৃত পর্যায়ে রাখা হয়েছে, খুব শীঘ্রই সেটাকে লঞ্চ করা হবে। তো এরকম সাধারণ ডিসকাশনই হয়েছে, সাধারণ আলোচনাই হয়েছে মজা হাট্টার সাথেই, আড্ডার সাথে। আর স্যার অল টাইমই রিল্যাক্স থাকেন এবং আমাদেরকে রিল্যাক্সের মাধ্যমে আপডেট দিয়ে থাকেন। ও রনের পরেও আরও একটা আপডেটে গিয়েছেন, সেটা হচ্ছে ও এভাবেই আলোচনা শেষ হয়। আপনারা রেকর্ডিং খুব শীঘ্রই ব্যাক অফিসে চেক করতে থাকবেন, ইনশাল্লাহ আজ রাতের ভিতরেই পোস্ট করে দেওয়া হবে। আপনারা অবশ্যই ব্যাক অফিস থেকে দেখে নেবেন, তাহলে সমস্ত আপডেটগুলো আপনারা ইংলিশে ক্লিয়ার হতে পারবেন। তো ওয়েবিনারটা অনেকটা ইনভলভমেন্টই হয়, সেটা হয়তো বোরিং ফিল হতে পারে, কিন্তু আমরা শর্ট শর্ট আপডেটগুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। এর বাইরে আর তেমন কোনো আপডেট শেয়ার করা হয় না, অলরেডি আপডেট দেওয়ার সেগুলো দিয়ে দিয়েছে। তো থ্রি সিক্সটি ওয়েবিনারে অনেকগুলো কথা আমরা শুনতে পাই। তো আদার্স এরকম কোরকম ওরন ওয়েবিনারের সমস্ত আপডেটগুলো আপনারা পেয়ে গিয়েছেন। তো দেখুন, আসলে আপনাদের যে প্রশ্নগুলো করে থাকেন যে ONPASSIVE কবে টাকা দিবে, কবে ট্রাফিক দিবে, এগুলো ছাড়া কি আর কোনো আপডেট নেই? দেখুন, আপডেট আসলে কোনো অভাব নেই, আপডেট নানান ধরনেরই হয়। তো আপডেট সব আপডেট তো আর আপনাদের সামনে তুলে ধরা যায় না। একটা যেমন বোরিং ফিল আপডেট, সেগুলো তুলে ধরতে আনইজি ফিল করা যায়। তো দেখুন, এই যে উনত্রিশ তারিখে পেমেন্ট দিবে বা উনত্রিশ তারিখে টাকা পেতে যাচ্ছি, এই যে যে কথাটা বা এই যে ডায়লগটা, এটা কিন্তু খুবই লজ্জাজনক এবং খুবই দুঃখজনক। তো দেখুন, আমাদের পেমেন্ট যেদিন দেওয়া হবে সেদিন আপনারা লাইভ আমাদের দেখতে পাবেন, আপনি শুনতে পাবেন। তো এরকম বিভিন্ন গ্রুপে, থার্ড পার্টি গ্রুপের ফালতু কথা বা বাজে মন্তব্যতে কানে না দিয়ে আপনারা আপনাদের মতো করে ONPASSIVE নিয়মিত লগ ইন করুন। ONPASSIVE একটা ভালো জায়গা, ভালো প্ল্যাটফর্ম, একটা ভালো পজিশন, ঠিক আছে, সেটা আরও একটু সময়ের ব্যাপার, একটু ধৈর্যের ব্যাপার। এই কথাগুলো আর বলতে ভালো লাগে না। আর আমরা এখানে পজিটিভ আছি বা আমরা এখানে নেগেটিভ নেই। আমরা এখানে ভালো আছি, হ্যাপি আছি। আমাদের দৈনন্দিন যেগুলো করা সেগুলো করছি, সেগুলোতে ডিপলি ফোকাস দিচ্ছি। আপনারাও ফোকাস দিন, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মন মানসিকতা একদম ভালো, ফ্রেশ, উজ্জ্বল রাখার চেষ্টা করুন। অনপেসিভকে রাখেন জাস্ট একটা সাইডে, বাট অনপেসিভকে পজিটিভলি রাখেন একটা সাইডে। ONPASSIVE তো চলে যায়নি, তারা কিন্তু প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে, প্রতিনিয়ত নতুন নতুন প্রোডাক্ট তৈরি করছে, সেটাকে লঞ্চ করে দেখিয়ে দিচ্ছে। তো চলে যাওয়ার মতো কোম্পানি এরকম থাকে না বাজারে, এত কিছু তৈরি করে না, এত আপডেট থাকে না। তো দেখুন, আপনাদের কাছে দয়া করে মেহরবানি করে একটাই রিকোয়েস্ট করবো, বাজে কমেন্টস করবেন না, একদমই পছন্দ করি না। তারপরেও হয়তো বা আপনাদের মন মানসিকতা হয়তো বা খারাপ লাগে, তাই আপনারা করে বসেন। তো এগুলো করে তো কোনো লাভ নেই, যখন যেটা হওয়ার তখন তো সেটা হবেই। তো আর এক্সট্রা কথা বলবো না। Take care, all the best, thank you so much. Onpassive টেকনোলজির সাথে জুড়ে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।